Mumtaz Begum nursing institute, Diamond Harbour রোডের পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। দু থেকে সাতাশ শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে nine double zero seven eight six two three four eight অথবা eight two seven four double zero seven double zero four.
সান্ত্বনা মান্না কম্বল দেওয়া হলো।
ফোনটা নামাবেন।
সান্ত্বনা মান্না। পম্পা রায়, পম্পা রায়ের হাতে কম্বল দেওয়া হলো। ভারতী রায়, এরপর ভারতী রায় কম্বল নিলেন। এরপর যারা আছেন আস্তে আস্তে আসুন। একটু জোরে হাত তালি। রমা পাত্র, এরপর রমা পাত্রর হাতে কম্বল তুলে দিচ্ছেন।
আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের প্রজাতন্ত্র দিবস এবং যেখানে যেখানে বিভিন্ন জায়গায় উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটি অবশ্যই অত্যন্ত সুন্দর উদ্যোগ, যাতে করে আমাদের প্রথমত ছেলেমেয়েরা, স্কুলের ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন ধরনের পরীক্ষায় উচ্চ স্থান লাভ করেছে বা কৃতিত্বের পরিচয় দিয়েছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে।
সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করব। বাবা দেখো, ওই জঙ্গলের মধ্যে তোমার এক দাদা, তুমি তাকে ভয় পেয়ে এসেছো। বাচ্চাটা অবাক হয়ে বলছে, দাদা? হ্যাঁ, ওই দাদার নাম মধুসূদন, তুমি তাকে ডেকো, দেখবে তিনি বাচ্চা ওই যখন দাদা আছে, বলছে সঙ্গে সঙ্গে বিশ্বাস হয়ে গেছে। কেন? মা ভুল করেছে, চিন্তা দিয়ে দেখে ওজন খুব টাকাটা দিচ্ছি মধুসূদন।
এটা ছাত্রছাত্রীরা খুবই উৎসাহ পাবে। দ্বিতীয়ত, এটি সমাজের দিক থেকে দেখতে গেলে এটি সমাজের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনে বিশেষত যারা একটু needy মানুষ তাদের হাতেও এই প্রতিষ্ঠানের তরফ থেকে কম্বল তুলে দেওয়া হলো।
এখন কে আসবে? ফল খাওয়া নো বডি কে আসবে? Then the boy started sobbing, crying. বাচ্চাটা কাঁদতে আরম্ভ করেছে। মা বলেছিলেন আপনি আসুন, কিন্তু আসছে না।
এটি তো খুব ভালো উদ্যোগ। আজকে তো প্রজাতন্ত্র দিবস, স্বামীজি চেয়েছিলেন, স্বামীজি ভীষণ বলতেন যে দেশকে ভালোবাসার কথা, মানুষকে ভালোবাসার কথা।
তোমরা এই গল্পটা গল্পটা বলে শ্রীরামকৃষ্ণ বলছেন, বাংলাতে গল্পটা, গণেশের গল্পটা বাংলায়।
স্বামীজির কথা তো এটি বারবার রয়েছে যে মাতৃভূমির প্রতি আমাদের যে শ্রদ্ধা, মাতৃভূমির প্রতি আমাদের যে নিষ্ঠা, সেটি যেন অটুট থাকে।
শ্রীরামকৃষ্ণ বলছেন, বালকের আরতিতে ভগবান আর সামনে পারলেন না। তিনি আরেকটি একটু বড় অপেক্ষাকৃত বড় বালককে ডেকে শ্রীরামকৃষ্ণ বললেন, ভাই, এইটা আমি তোমার কাছে আসবে।
আমরা যত বেশি করে আমাদের নিজেদের দেশকে জানবো, দেশের ইতিহাস সম্বন্ধে, দেশের যে বর্তমান অবস্থা এবং উন্নতির সম্বন্ধে, সেটা আমাদের পক্ষে ভীষণই ভালো।
Now the moral of the story, এটা একটা গল্প, কিন্তু গল্পের মরালটা কি? Story, the moral is beautiful.
তাই আমরা যেন দেশকে ভালোবাসতে পারি, দেশের কথা আরো বেশি করে, আরো বেশি বেশি করে জানার চেষ্টা করি এবং দেশকে কি করে উন্নত করা যায় সেই নিয়ে যেন আমরা নিজেদের জীবনকে, নিজেদের জীবনে কিছুটা আচরণ করি।
মরালটা হচ্ছে এই অর্থাৎ আমাদের বড় মা এক উনি পিতার নাম সন্ধ্যা। তিনটে বছর একটা হচ্ছে
বসে আঁকো প্রতিযোগিতা, তারপর বিভিন্ন ধরনের স্পোর্টস, বড়দের, ছোটদের, মহিলাদের, পুরুষদের অনেক রকম আইটেম ছিল। তারপর বিকেলে সন্ধ্যের দিকে ওয়াজুয়ে লাইট ছিল।
তারপর এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, মহারাজ এলেন, উনি কম্বল দিলেন, দুস্থদের বইপত্র দিলেন। তারপর এই এখন সাংস্কৃতিক অনুষ্ঠান।
আর কি কি অনুষ্ঠান এখন?
এখন আমাদের একটা ছোটখাটো এই মানে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের এখন একটা বাকি আছে, সেটা আমরা এই বাচ্চাদের, ছোট বাচ্চাদের নিয়ে আমরা এটা করবো এবং পুরস্কার বিতরণী সর্বশেষ দিয়ে আমরা এই প্রোগ্রামটাকে হ্যাঁ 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 আমাদের প্রত্যেক বছরই থাকে এই অনুষ্ঠানটা।
আপনারা প্রত্যেক বছরই কি ছাব্বিশে জানুয়ারি এই অনুষ্ঠান করেন? আপনাদের কি মহিলা সংগঠন থেকে এটা করা হয়?
হ্যাঁ হ্যাঁ আমরা মহিলা সংগঠন থেকে এটা আমরা মোটামুটি, এবং পেছনে তো আমাদের আরো সবাই আছে, কিন্তু আমরা সামনে থেকে এই জিনিসটা পরিচালনা করছি। পেছনে আমাদের আরো সব আজকে আমাদের পঞ্চাশ জনকে হয় দেওয়া হয়েছে,
আজকে কতজনকে কম্বল বিতরণ করলেন
পঞ্চান্ন পঞ্চান্ন
পঞ্চান্ন পঞ্চান্ন
এবং বইও দিলেন কতজনকে?
ওই যে দিয়েছে আমার, হ্যাঁ দশ জনকে দেওয়া হচ্ছে।
দশ জন
আজকে মানুষকে কি অভিনন্দন বার্তা দেবেন?
আজকে আমরা বলবো যে এরকম করে আমরা ছোট ছোট কাজ করে সবার কিছু উপকার করতে চাই। যাদের আমাদের তো সংগঠনটা খুব একটা বড় নয়, আমরা এই অল্পের মধ্যে দিয়ে আস্তে আস্তে আর বড় করতে চাই জিনিসটাকে, যে সবাইকে কিছু মানুষকে আমরা সাহায্য করে যদি কিছু সাহায্য করতে পারি তাহলে সেটা আমাদের কাছে অনেক, হ্যাঁ সেটা আমাদের কাছে অনেকটা মানে আনন্দের জায়গা হবে।
কিছু মানুষের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, নিজেদের ধন্য মনে করবো, অনেক বেশি পাওয়া। হ্যাঁ,
আমরা যদি অল্প অল্প করে এরকম করে আস্তে আস্তে জিনিসটাকে আর বড় করতে চাইছি, করতে পারলে আমাদের কাছে অনেকটা আনন্দের বিষয় হবে এটা।
মানে কি বলবো, আমরা চাই যেন আমাদের দেখে আরো সকলে এই জায়গায় আসুক, অনুপ্রাণিত হোক, তারাও দান করুক, ভালো কাজে তারাও যুক্ত হোক।
অনুপ্রাণিত হয়
দুস্থদের জন্য
প্রত্যেক বছরই এভাবে করে যেতে চান?
বছরে না, আমরা তো চাইছি প্রত্যেক মাসে করা, যদি সেই সম্ভব হয় নিশ্চয়ই।
আপনাদের পরিকল্পনা, এক সেকেন্ড।
আমার জয়েন্ট সেক্রেটারি এনারা দুজন।
আমরা চাইছি যে এরপরে আমরা কোনো গরিব এলাকায় গিয়ে বাচ্চাদের ছাতা কিংবা রেনকোট, একটু খাবার দেওয়ার ইচ্ছে আছে মার্চ এপ্রিল মাসে।
আচ্ছা, বইদান যেটি হয়েছে এটা হচ্ছে নিরি স্টুডেন্ট, মুদিয়ালি গার্লস স্কুল সামনেই আছে। ওনাদের হেডমিস্ট্রেস আমাদের রিকোয়েস্ট করেছিলেন। এটা আমাদের মেন প্রোগ্রামের অংশ ছিল না, আমাদের ছিল কম্বল বিতরণ। তো মুদিয়ালি গার্লস থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করা হয় যে এই নটি স্টুডেন্ট বই কিনতে পারছে না, তখন আমরা এটা ইনিশিয়েটিভ নিয়ে এটা করি এবং এই সমস্ত প্রোগ্রামটা আমাদের এখানকার যে হাউজিং এর মহিলারা আছে তারাই অর্গানাইজ করেছে টোটালি।
আপনারা প্রত্যেক বছরই কি এটা করেন?
না, এটা ফার্স্ট টাইম।
এরপরে আপনাদের কি পরিকল্পনা আছে?
এরপরে মোটামুটি সোশ্যাল ওয়েলফেয়ারে কিছু পরিকল্পনা আছে, যেমন জোকায় একটি অনাথ আশ্রম আছে, ওখানে আমাদের মহিলারা অলরেডি প্ল্যান করেছে যে ওখানে গিয়ে ওরা একটা খাবার পরিবেশন করবে। এছাড়া সামনে দোল আছে, দোল সম্পর্কে একটা বিশেষ প্ল্যানিং করা হবে, এটা এখনো আন্ডার প্ল্যানিং।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।